আমাদেরকে। আমাদের সাথে আলোচনার জন্য স্টুডিওতে আজ বরাবরের মতো উপস্থিত রয়েছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক ও জাগো নিউজের বিশেষ সংবাদদাতা, ক্রীড়া বিশ্লেষক আরিফুর রহমান বাবু। বাবু ভাই, স্বাগত আপনাকে।
ধন্যবাদ অনিমেষ।
বাবু, বলছিলাম যে বিশ্বকাপের আগে বাংলাদেশ তিন ম্যাচের একটি টি টোয়েন্টি সিরিজ খেলবে যুক্তরাষ্ট্রের বিপক্ষে এবং প্রথম তারা যুক্তরাষ্ট্রের বিপক্ষে খেলবে। এই সিরিজটি আসলে খেলে বাংলাদেশের কি প্রাপ্তি হবে বলে মনে হচ্ছে আপনার?
এক নম্বর কথা যে খেলা যেহেতু যুক্তরাষ্ট্রের মাটিতে আছে, যুক্তরাষ্ট্রের আবহাওয়া, পরিবেশ, প্রতিবেশ, বাতাস, তাপমাত্রা সব কিছুর সঙ্গে মানিয়ে নেয়া, খাপ খাইয়ে নেয়া এবং উইকেটটা কেমন, কোন মাঠে খেলা, সেই মাঠের সঙ্গে যে মাঠে খেলা হবে, that is T twenty world কাপে, সেই দুই মাঠের আকার আকৃতি, উইকেটের কতটা সাযুজ্য, এগুলো অ্যাটলিস্ট একটা ধারণাটা পরিষ্কার হবে। আমরা বাংলাদেশের মাটিতে প্র্যাকটিস করছি আর যুক্তরাষ্ট্রে গিয়ে তিনটে ম্যাচ খেলা হোক প্রতিপক্ষ যুক্তরাষ্ট্র, আমার কাছে মনে হয় আমি যেটা বলতে চাচ্ছি বা বলবো, প্রতিপক্ষ যুক্তরাষ্ট্রের সঙ্গে খেলে কি হবে তার চাইতে যুক্তরাষ্ট্রে গিয়ে খেলে ফায়দা হবে, ফায়দা হবে সেটাই হচ্ছে মূল প্রতিপাদ্য আমার কাছে মনে হয়।
মূল পর্বের আগে খেলাটা মূল প্রতিপাদ্য।
এবং আমি নিজেও I would like to prefer it. That is, আমি যে দেশে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলতে নামবো সেই দেশে তিনটি ম্যাচ খেলতে আমি নামছি, সেটা একটা টুর্নামেন্ট না একটা সিরিজ, কিন্তু আমাকে প্রস্তুত করার সব আনুষঙ্গিক সুযোগ সুবিধা, পারিপার্শ্বিকতা সম্পর্কে একটা পরিষ্কার ধারণা জন্মানোর একটা ক্ষেত্র তৈরি করে দিয়েছে এই সিরিজ। সেদিক থেকে আমি মনে করি যে it will be a very helpful series for Bangladesh.
বাবা, যে সিরিজটি হওয়ার কথা রয়েছে, আমরা জানি যে হওয়ার কথা বলতে যে স্টেডিয়ামে হওয়ার কথা রয়েছে, অর্থাৎ প্রেইরি ভিউ, সেই স্টেডিয়ামটি আমরা জানি যে ঘূর্ণিঝড়ে কিন্তু লন্ডভন্ড হয়েছে।
হ্যাঁ
এবং আপনি আরও একটি বিষয় জানেন যে যে স্টেডিয়ামটায় খেলা হওয়ার কথা সেখানে যে স্থাপনাগুলো আছে সেগুলো অস্থায়ী। তো সেক্ষেত্রে যে ক্ষতিটা হয়েছে আসলে এই সিরিজ শুরুর আগে সেটা কি ঠিক করা বা মেকআপ করা সম্ভব কিনা, নাকি প্রথম ম্যাচটি ভেস্তে যাবে?
অনিমেষ, যেটা হয়েছে, আমি এই ধরনের ম্যাচে ম্যাচে সরি ভেন্যুতে, I would like to say ভেন্যুতে আমি অনেক ম্যাচ কভার করেছি। আপনি সাউথ আফ্রিকায় দেখেছি, নিউজিল্যান্ডে দেখেছি, নাইনটি সেভেনের আইসিসি ট্রফিতে মালয়েশিয়ায় দেখেছি যে অস্থায়ী একটা তাঁবুর ভেতরে dressing room, there is no V I P, no grand stand, হ্যাঁ ওই অর্থে কিছুই নেই, একটা মাঠ, তার মধ্যে দুটো ড্রেসিং রুম এবং সেটা তাঁবুতে।
right,
এবং আপনি জানেন আজকাল ওয়ার্ল্ড ওয়াইড আমাদের দেশেও চলে এসছে খুব সুন্দর ওয়াশরুম, ইভেন টয়লেটও আছে।
চমৎকার।
এবং দর্শকরা মাঠে বসেই খেলাটা দেখে,
হ্যাঁ দেখে, সেটা তো আছেই। আমি ওয়াশরুমের কথা বলতেছি, that is প্লেয়ারদের ড্রেসিং রুম, প্লেয়ারদের ওয়াশরুম, প্লেয়ারদের টয়লেট, এগুলোই অস্থায়ী ভিত্তিতে তৈরি করা।
সবই অস্থায়ী।
সেটা যেহেতু আজকে আঠারো তারিখ, খেলা বাংলাদেশের ছাব্বিশ তারিখে, আমার মনে হয় আট দিনে সম্ভব সেগুলো। এটা যদিও অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে প্রেরি ভিউর, বাট তারপরও আমার কাছে মনে হয় যে সম্ভব। এটা একদম এরকম কথা না যে ম্যাচগুলো ভেস্তে যাবে বা প্রথম ম্যাচটা হবে না। আমি বিশ্বাস করি সাত থেকে আট দিন ফার্দার যদি কোনো ঝড়ের ঝাপটা বা দমকা বাতাসে আবার ক্ষতিগ্রস্ত না হয়, যেহেতু এগুলো পুরোটাই অস্থায়ী, ধরেন সবই বললাম যেটা তাঁবু দিয়ে তৈরি, বিশেষ তাঁবু দিয়ে ড্রেসিং রুম, বিশেষ তাঁবু দিয়ে ম্যাচ অফিসিয়ালসদের room, commentary box, even press box, দেশ এটাতে কাজেই আমার মনে হয় না এটা খুব বড় ঝামেলা হবে।
এবং যুক্তরাষ্ট্রের মতো দেশ যেহেতু ব্যবস্থাপনায় রয়েছে,
বাট এটা তো সত্যি যে অ্যাটলিস্ট ঝড়ে বিধ্বস্ত হয়েছে, এই খবরটা তো সত্য।
অবশ্যই,
সেখান থেকে কাভার আপ করতে তো কিছুটা সময় এবং কিছুটা শ্রম তো বাড়তি লাগবেই। কাজে সব কিছু মিলে একটা বৈরী পরিবেশ বা একটা নেতিবাচক পরিস্থিতির উদ্ভব তো ঘটেছেই। আমি আশা করব বাংলাদেশের ওয়ার্ল্ড কাপের প্রস্তুতির জন্য যেটা বললাম, এই সিরিজটি অবশ্যই পজিটিভ ইম্প্যাক্ট রাখতে পারে, সেই আলোকে যাতে খেলা হয়, বাংলাদেশ যাতে মাঠে নামতে পারে এবং পুরা বিশ ওভারের ম্যাচটা খেলে বেরিয়ে আসতে পারে, সেটা আমি সেটার জন্য আশাবাদী এবং সেটা যাতে হয় আমি অবশ্যই সেটাতে সৃষ্টিকর্তারও আনুকূল্য চাইব।
তবে আশা করা যায় যে খেলা হবে অবশ্যই। বাবু ভাই, আমরা তাসকিনের বিষয়ে জানতে চাই। আমরা জানি যে বাংলাদেশের কিন্তু স্ট্রাইক বলার তাসকিন এবং তিনি সহ অধিনায়ক, এটা আপনি জানি। এবং গত আলোচনায় আপনার সাথে কথা হচ্ছিল যেটি, যে বিষয়টি নিয়ে, যে তার ইনজুরির অবস্থা আপনার কাছে জানতে চেয়েছিলাম। আপনি যেটি বললেন আলোচনা করে যে এই ধরনের ইনজুরি সারতে তিন সপ্তাহ, ডাক্তাররা বা ফিজিও যারা রয়েছেন তারা জানান যে তিন সপ্তাহের মতো সময় লাগে, সেক্ষেত্রে তার প্রথম ম্যাচের আগে সেরে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু সেটা আসলে কেউই শতভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারেন না। তো তার ইনজুরিটা যদি দীর্ঘ হয় সেক্ষেত্রে তার না খেলারও সম্ভাবনা রয়েছে। যদি তিনি খেলতে না পারেন সেক্ষেত্রে বাংলাদেশের পেস বোলিং অ্যাটাকটা কি একটু দুর্বল হয়ে যাবে, কি বলবেন আসলে?
এই ধরনের প্রশ্ন নাজমুল হোসেন শান্তকে করা হয়েছিল প্রেস বক্সে, অলমোস্ট সিমিলার কোশ্চেন আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে। শান্ত উত্তর যেটা দিয়েছেন, শান্তর উত্তরটা আমি আমার কণ্ঠে জাস্ট উদ্ধৃত করে দিচ্ছি, সেটা হচ্ছে যে আমরা অত দূর নেগেটিভ নেগেটিভ চিন্তা নাই করলাম। আমি যতটুকু কথা বলেছি আমাদের বিসিবির চিফ মেডিকেল অফিসিয়ালস বলেন, মেডিকেল কমিটির চেয়ারম্যান বলেন, চিফ ফিজিশিয়ান বলেন ডক্টর দেবাশিস চৌধুরী, এবং বাই ভার্চু তিনি একজন অর্থোপেডিক, তিনি যথেষ্ট ভালো বিশেষজ্ঞ। তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে যে মানে আশা করা যায় তিনি একটা সাডেন টাইমে সুস্থ হয়ে যাবেন, এবং সুস্থ হয়ে যাবেন এটা ভেবে, এটা ধরেই মোটামুটি নিশ্চিত হয়েই বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে সহ অধিনায়কের দায়িত্বটা অর্পণ করেছে। এটা তো বলার অপেক্ষা রাখে না। আমরা অনেক কর্মকাণ্ডে অনিমেষ, আমি, আপনি, আম জনতা তো সবাই ক্রিকেট বোর্ডের ঢালাও সমালোচনা করি, বাট এটা একটা বোর্ড তো, দেশের ক্রিকেটের অভিভাবক তো, তারা তো চালাচ্ছেন দেশের ক্রিকেট, তাদের কর্মকাণ্ড নিয়ে আপনার অবজারভেশন থাকতে পারে, আপনার আপনি কোনো ব্যাপারে নাখোশ অসন্তুষ্ট থাকতে পারেন, বাট তারা তো একটা অ্যাক্টিভিটিস চালাচ্ছে। নিশ্চিতভাবেই বাংলাদেশ জাতীয় দলের যারা ম্যানেজমেন্ট আছেন, ক্রিকেট বোর্ডের যারা জাতীয় দল কানেক্টেড আছেন, তারা নিশ্চিতভাবেই খবরটা নিয়েছেন যে তাসকিন আহমেদ কবে নাগাদ সুস্থ হতে পারেন। আমার কাছে যতটুকু খবর আছে তাতে তাসকিনের তিন সপ্তাহ পূর্ণ হবে একত্রিশ তারিখে মে মাসের, এবং আপনি নিশ্চয়ই জানেন পয়লা জুন ভারতের সঙ্গে প্র্যাকটিস ম্যাচ। ধারণা করা হচ্ছে তাসকিন সেই ম্যাচেও খেলতে পারেন, যদি সেই ম্যাচ নাও খেলতে পারেন আট তারিখে প্রথম ম্যাচেই তাসকিনকে পাওয়া যাবে বলে আমার বিশ্বাস। তবে হ্যাঁ, তাসকিন যদি আদৌ খেলতে না পারেন সেটা অবশ্যই একটা ধাক্কা হবে। ধাক্কা হবার বড় কারণটা বলে দেই। আপনার পেস বলার দেখেন, তাসকিনকে ধরে কিন্তু চারজন, তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম এবং তানজিম সাকিব।
তানজিম সাকিব
তাসকিন না খেললে যেটা হবে সেটা হচ্ছে আপনার শরীফুল এবং মোস্তাফিজ দুজনই বাহাতি। এখন থার্ড পেসার হিসেবে একজন এক্সপ্রেস বোলারের ঘাটতি পড়ে যাবে। তাসকিন যে জোরে বল করেন, শুধু ইবাদতই তার সঙ্গে কাছাকাছি আছেন ডানহাতি পেসারদের মধ্যে। ইভেন হাসান মাহমুদও কিন্তু গতিতে পেছনে, তানজিম সাকিব পেছনে, সাইফুদ্দিন আরও পেছনে। কাজেই সব কিছু মিলে ব্যাপারটা একটু হলেও ঘোলাটে হয়ে যাবে। বাংলাদেশ জাতীয় দল যদি তাসকিন ছাড়া মাঠে নামে তাহলে ডানহাতি একজন দ্রুত গতির বা এক্সপ্রেস এক্সপ্রেস বোলারকে মিস করবে। সেই আঙ্গিকেই কিন্তু জাস্ট আমরা চলতি বাংলায় বলি ঠেকা কাজ চালানো, এই ঠেকা কাজ চালানোর জন্যই কিন্তু তানজিম সাকিবকে আসলে দলভুক্ত করা হয়েছে, যে তার বলে কম্পারেটিভলি কম্পেয়ার টু সাইফুদ্দিন তার বলে পেসটা বেশি।
দলভুক্ত করা হয়েছে,
একজন ডানহাতি pacer who can bowl gentle medium pace at least one thirty plus বা ওয়ান থার্টি। এইটাই আসলে আমাদের অনেক দর্শক, অনেক ভক্তরা ঠিক বুঝতে পারছিলেন না। অনেকেই সাইফুদ্দিনের ফর্ম ভালো, সাইফুদ্দিন ডিপিএলে ভালো করেছেন, বিপিএলে ভালো করেছেন, কিন্তু ব্যাপারটা আসলে ক্রিকেট বোর্ড থেকে সেই ভার্সনটা তো দেওয়া হবে না, চিফ সিলেক্টর দিয়েছেন। এবং আপনি যদি মনে করে দেখেন, শেষ দিন নাজমুল হোসেন শান্ত কিন্তু এক পর্যায়ে বলেছেন যে সাইফুদ্দিন, তানজিম সাকিব, তাকে প্রশ্ন করা হয়েছিল যে এরা তো ভার্চুয়ালি আপনার টিমেরই বোলার, কারণ এটা তো সবাই আবাহনীতে খেলেন, তানজিম সাকিবও আবাহনী, সাইফুদ্দিনও আবাহনী। তো সাইফুল নাজমুল হোসেন শান্ত তো তাদেরকে খুব ক্লোজলি দেখেন, নেটে খেলেন।
শান্ত বলেছেন যে কম্পারেটিভলি তানজিম সাকিব মোর কুইকার, এই জায়গাটাতে তানজিম সাকিবের অ্যাডভান্টেজ ধরে তাকে নেওয়া হয়েছে। আমার কেন যেন মনে হয়, আমি এই অনুষ্ঠানে আপনার মাধ্যমে আমাদের দর্শকদের বলছি, ক্রিকেট বোর্ড কনফার্ম বা স্যাঙ্গুইন হয়েই তাসকিনকে সহ অধিনায়ক করেছেন, কিন্তু যদি তাসকিন শেষ পর্যন্ত একটা দুটো ম্যাচ মিস করেন, তখন যাতে ডানহাতি একজন মোটামুটি জোরে বোলার দলে থাকে সেই বিবেচনায় তানজিম সাকিব আছে।
তানজিম সাকিবকে নেওয়া হয়েছে,
কাজেই ওই দিক থেকে যদি আপনি চিন্তা করেন একটু ভেতরে, তাহলে তানজিম সাকিবকে তারা বিকল্প ভেবেছেন ক্রিকেট বোর্ড, তাই সাইফুদ্দিন ফর্মে থাকা সত্ত্বেও নেওয়া হয়নি। সেক্ষেত্রে যদি আপনার প্রশ্নর সূত্র ধরে বলি, আপনার টোনে টোন রেখে, যে ক্রিকেট বোর্ড মোটামুটি স্যাঙ্গুইন, আবার তারা কিছুটা ধোঁয়াশার মধ্যেও আছে যে তাসকিন কি সব ম্যাচ খেলতে পারবেন? দেখা গেল প্রথম ম্যাচটা খেলতে পারলেন না, তখন হয়তো যাতে তানজিম সাকিব তাকে রিপ্লেস করতে পারেন, সেটাই চিন্তা ভাবনা। এবং কেন যেন আমার মনে হচ্ছে এরকম পরিস্থিতির উদ্ভব ঘটতেও পারে, কারণ একুশ দিন শেষ হয়ে যাবে একত্রিশ এক তারিখে, কিন্তু তার নিজেকে ফিরে পেতে তো ম্যাচ প্র্যাকটিসেরও ব্যাপার আছে, একটু প্র্যাকটিস ম্যাচ, নেটে বল করবেন, সেগুলো করে শেষ পর্যন্ত একদম ওয়ার্ল্ড কাপের প্রথম ম্যাচেই আট তারিখে তাসকিনকে নিয়ে ক্রিকেট বোর্ড বা টিম ম্যানেজমেন্ট ঝুঁকিতে যাবে কিনা, নাকি প্রথম ম্যাচটার আগে তাকে দু তিন দিন নেটে বল টল করিয়ে প্রস্তুত করে সেকেন্ড ম্যাচ থেকে তাসকিনকে যাতে পাওয়া যায় সেই চিন্তাটাও ভেতরে ভিতরে চলছে কিনা সেটা সময়ই বলে দেবে।
হতেও পারে অবশ্যই, সবাই বলে দেবে। বাবু ভাই, আমরা ফিরবো আলোচনায়, ছোট্ট একটি বিরতি নিয়ে আসছি। দর্শক, আপনারা দেখছেন অল টাইম প্রেজেন্স জাগো স্পোর্টসের আজকের আয়োজন। ফিরছি ছোট একটি বিরতি নিয়ে।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক সব সময় অল টাইম হেলদি লাইফ। স্বাস্থ্যকর অল টাইম হানিকম সব সময় অল টাইম হেলদি লাইফ।
বিরতির পর আবার আমন্ত্রণ সবাইকে। বাবু ভাই, কোচ হাতুরু সিং জানিয়েছেন যে বিশ্বকাপে বাংলাদেশের ব্যাটিং অর্ডারে চেঞ্জ আসতে পারে। আমরা বিগত যে সিরিজগুলো দেখেছি সেখানে দেখেছি যে আমাদের অধিনায়ক, যেটা চিন্তার বিষয়, এবং আপনার সাথে বেশ কয়েকবার এটা নিয়ে কথা হয়েছে যে তিনি অফ ফর্মে রয়েছেন, যেভাবে তাকে পাওয়ার কথা ছিল বাংলাদেশ দলের সেভাবে কিন্তু তাকে পাওয়া যাচ্ছে না। সেক্ষেত্রে হয়তো তাওহিদ হৃদয়কে বা সাকিবকে আরো উপরে নিয়ে এসে খেলানো হতে পারে। কি হতে পারে আসলে চেঞ্জটা, কি মনে হয় আপনার?
হ্যাঁ অনিমেষ, আপনার প্রশ্নটা একদম যথার্থ এবং আপনি যেভাবে সাজানো গোছানো প্রশ্ন করেছেন, প্রেক্ষাপটটা কেন যেন মনে হচ্ছে তেমনই। আপনার প্রেস মিটের দিন, যেদিন বাংলাদেশ গেল সেদিনই তো প্রেস মিটটা হলো দুপুরে, হাতুরা সিংয়ের কাছে প্রশ্ন রাখা হয়েছিল, আমাদের এক কলিগস প্রশ্ন করেছিলেন যে বাংলাদেশের ব্যাটিং অর্ডারে পরিবর্তন ঘটতে পারে কিনা। তিনি বলেছেন যে ভেরি মাচ পসিবল। এখন এই পসিবলটা কেন সেটা আপনার প্রশ্নের মধ্যেই আছে। সত্যি কথা, আপনি দেখেন লিটন দাস ফর্মে নেই, ছন্দে নেই, রানে নেই, আত্মবিশ্বাসেও ঘাটতি কমতি দেখা দিয়েছে।
ঘাটতি রয়েছে,
নাজমুল হাসান শান্তর আত্মবিশ্বাসে তেমন ঘাটতি কম দেয় কমে নাই, বাট তিনি কিন্তু খুব ফ্লুয়েন্ট ব্যাটিং করতে পারছেন না এবং লম্বা ইনিংস হচ্ছে না তার, কুড়ি বাইশ সতেরো ষোলো, এবং স্ট্রাইক রেটটা থাকছে অ্যারাউন্ড হান্ড্রেড। তার কাছ থেকে অন্তত সোয়াশো একশো পঁচিশ তিরিশ স্ট্রাইক রেটে একটা ষাট বলে সরি একটা চল্লিশ বলে পঞ্চাশ প্লাস, এটাই কিন্তু রিজনেবল। সেটা হচ্ছে না। সেটা যখন হচ্ছে না তখন বিকল্প পথে টিম ম্যানেজমেন্ট হাঁটতে পারে। এবং আমার কেন যেন মনে হচ্ছে হয়তোবা যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশ প্রথাগত পথেই এগোবে। That is, সেখানে হয়তো নাজমুল হোসেন শান্তকে অ্যাটলিস্ট প্রথম দুই ম্যাচে তিন নম্বরে খেলানো হতে পারে। কিন্তু যদি আমরা ধরে নিচ্ছি যে সৌম্য সরকার এবং তানজিদ তামিমের ওপেনিং পেয়ার হবে, যদি সেখানে এক এই ওপেনিংটা ভালো না হয় এবং নাজমুল হোসেন শান্ত স্ট্রাইক রেটটা ভালো রেখে অ্যাটলিস্ট তিরিশ চল্লিশ পঞ্চাশ রানের ইনিংস খেলতে না পারেন, you never know, সেখানে ওয়ান ডাউনে সাকিব কিংবা তৌহিদ হৃদয় চলে আসতে পারেন। সেক্ষেত্রে কিন্তু লিটন দাসকে যদি আমরা মিডল অর্ডারে দেখি পাঁচে বা ছয়ে, অবাক হওয়ার কিন্তু কিছু থাকবে না। কারণ লিটন দাসকে ক্রিকেট বোর্ড ঠিক একাদশের বাইরে রাখতে সহজে চায় না, মানে কি এটা ক্রিকেট বোর্ডের ইচ্ছা না, আসলে টিম ম্যানেজমেন্টেরও ইচ্ছা যে লিটনের কাছ থেকে যদি আমরা বেস্টটা পাই তাহলে তো দল সবচেয়ে উপকৃত হবে, সেটা ওপেনিংয়েও মিডল অর্ডারেও। কাজে যদি এমনও হয় যে ধরেন তানজিদ তামিমের ওপেনিংয়ে একজন মিজারেবলি ফেল করলেন, তখন দেখা গেল শান্ত এবং আইদার তানজিদ তামিম অর সৌম্যর একজনের সাথে ওপেন করে ওয়ান ডাউনে তৌহিদ হৃদয় কিংবা সাকিব খেললেন, বা সাকিব তৌহিদ হৃদয়কে দিয়ে তখন তিন চার ম্যানেজ করে পাঁচে মাহমুদুল্লাহ রিয়াদকে দিয়ে ছয়ে কিন্তু এই জাকের আলী অনেকের আগে লিটন দাসকেও খেলানো হতে পারে। কাজেই কিছু অপশানস কোচ তার ভেতরে রেখে দিয়েছেন, খালি তিনি মুখে বলেছেন ব্যাটিং অর্ডারে একটা রিশাফল হতেই পারে।
হতেই পারে,
এই সেই রিশাফলের ধরনটা আসলে কি সেটাও আমাদের দেখার জন্য অপেক্ষায় থাকতে হবে। বাট আপনি যেভাবে প্রশ্নটা সাজিয়ে করেছেন আমিও ঠিক সেই ছকেই উত্তরটা দেওয়ার চেষ্টা করছি। হয়তোবা শান্তর জায়গায় সাকিব বা তৌহিদ হৃদয়কে তিনে দেখা যেতে পারে, এবং সেক্ষেত্রে এমনও হতে পারে যেটা বললাম আমি আরেকবার রিপিট করি যে সৌম্য তানজিদ তামিমের যে কোনো একজনের জায়গায় শান্তকে ওপেনারের ভূমিকায় রেখে তিনে সাকিব বা তৌহিদ হৃদয়, তাদের দুজনের মধ্যে তিন চার দিয়ে মাহমুদুল্লাহ রিয়াদের পরে লিটন দাসকেও আমরা একাদশে দেখতে পারি।
বা আরেকটা জিনিস আমি এটা আমার আগ্রহের জায়গা থেকে আপনার কাছে জানতে চাই বাবু ভাই, সেটা হচ্ছে যে এমনও কি হতে পারে যেটা আমরা যেহেতু ধারণা করি সবগুলো বলছি, যে যদি ওপেনিংয়ে আমরা জানি যে লিটন আসলে ব্যর্থ হচ্ছেন, লিটনের বেশ কিছু খেলা বেশ কিছু ম্যাচ আমরা দেখছি যে তিনি যেহেতু ব্যর্থ, সেহেতু তিনি যদি ড্রপ করেন কোনো ম্যাচে, সেক্ষেত্রে দুজন বাহাতি ওপেনার কিন্তু আমরা পাবো, অর্থাৎ সৌম্য এবং তানজিদ তামিম ওপেন করবে। সেই ক্ষেত্রে আবার যদি সফল করে, যেহেতু দুজন বাহাতি ওপেনার, ঠিক পরবর্তীতে ওয়ান ডাউনে তাওহিদ হৃদয়কেও নিয়ে নিয়ে আসা যেতে পারে বা হতে পারে, এরকম সফলও তো হতে পারে।
যদি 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 তানজিদ তামিম এবং সৌম্য ওপেন করেন, আপনার প্রশ্নটা বা আপনার পয়েন্টটা যথার্থ, সেক্ষেত্রে সমূহ সম্ভাবনা আছে তিন নম্বরে আপনার তাওহিদ হৃদয়ের, that is একজন ডানহাতি খেলার।
তাওহিদ হৃদয়কে খেলাবে,
কারণ আপনার তানজিদ তামিম, সৌম্য, সাকিব, শান্ত, এই চারজন পরপর বাহাতি হলে যে কোনো দলের জন্য এটা এটা অপোনেন্ট ক্যাপ্টেনের জন্য সুবিধা হবে।
চারজন বাহাতি হয়ে গেল, সুবিধা হবে অনেকটাই,
কাজে সেই সুযোগটা নিশ্চিতভাবেই বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট অপোনেন্টকে করে দিতে চাইবে না।
করে দিতে চাবে না,
ওয়ান ডাউনে অবধারিতভাবে সেক্ষেত্রে সাকিবের আগে তৌহিদ হৃদয়ের সম্ভাবনা বেশি থাকবে।
বেশি থাকবে। বাবু ভাই, শেষ করব খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় দিয়ে, সেটি হচ্ছে যে যুক্তরাষ্ট্রের উইকেট, আমরা জানি যে সেখানে ড্রপ ইন পিচে খেলা হয় এবং ড্রপ ইনের পিচটি পিচের বিষয়টি কিন্তু গত পর্বেই আপনি আমাদের দর্শকদেরকে আসলে পরিষ্কার করে দিয়েছেন। তারপরেও আজকে আরেকবার জানতে চাই যে এই ড্রপ ইন পিচে যে খেলাটা হবে সেই ড্রপ ইন পিচটা কেমন, এবং ড্রপ ইন পিচের সাথে যদি আমরা বলি যে একটু নিচু হয়ে আসে, একটু ধীর গতিতে আসে, তো সেই ক্ষেত্রে বাংলাদেশের কি অসুবিধা হবে, নাকি এই যে অনুষঙ্গগুলো আমরা দেখছি সেটার সাথে তো শেরে বাংলার কিছুটা মিল রয়েছে, সেটাতে খুব বেশি অসুবিধা হবে না আসলে
খুবই ভালো বলেছেন। যদি ড্রপ ইন পিচের যে চিরায়ত ধারা যেটা আছে, ড্রপ ইন পিচটা তো কিছুই না, জাস্ট আমরা যে এই টেবিলে কথা বলছি, জাস্ট এই টেবিলের যে আপার পোর্শনটা যেটা, that is গ্লাসের নিচে যে কাঠের যে একটা শক্ত আবরণ আছে, এইরকমই ধরেন তিন থেকে চার ইঞ্চি একটা আবরণ তৈরি করে, আমি সেদিন বলেছিলাম যে আজকাল ফ্লাইওভার বা বড় বড় ব্রিজে যেমন হয় সুন্দর স্লটের মতো তৈরি করা হয়, সেটাকে অন্য জায়গায় ঢালাই করে সেটাকে এনে জাস্ট বসিয়ে দেয়া হয়।
বসিয়ে দেওয়া হয়
এখন আর ঢালাও ব্রিজ কিন্তু ই হয় না, কি বলে এটাকে, ছাদ ঢালাইয়ের মতো হয় না, এখন হচ্ছে একটা একটা স্ল্যাবের মতো তৈরি করা হয়, টুকরো টুকরো স্ল্যাব, সেই স্ল্যাবটা বসিয়ে দেওয়া হয়।
হয় না
এটা হচ্ছে কয়েকটা পিচ এরকম বিভিন্ন জায়গায়, ওপরের আবরণ সর্বোচ্চ তিন থেকে চার ইঞ্চি এতটুকু, সেই আবরণটা কিন্তু ন্যাচারাল টার্ফেরই। এটা ভাবার কোনো কারণ নেই যে ফুটবল যেমন সিনথেটিক টার্ফে আজকাল হয়, যে টার্ফে ফুটবল আমাদের কমলাপুরে আছে, সেরকম না, ন্যাচারাল টার্ফে, that is মাটির প্রাকৃতিক পিচই, কিন্তু শুধু উপরের স্তরটা ওইখানে স্থাপন করা হবে, নিচের লেয়ারটা কিন্তু আগের মতোই থাকবে। এখন পিচের কিন্তু একটা দুটো লেয়ার থাকে না, অনেকগুলো লেয়ার থাকে।
লেয়ার থাকে,
এখনকার আধুনিক পিচের নিচে আপনার শুধু বালি বা মাটি দিয়ে তৈরি না, সেখানে পাথর থাকে, সেখানে ইট স্থাপন করা থাকে, কয়েকটা পার্টের পরে গিয়ে শক্ত কাদামাটির লেয়ার থাকে। এটাই হচ্ছে পিচের আজকালকার গঠন শৈলী। তার নিচে কিন্তু পাথর, ইটও বেছানো থাকে। এখন যুক্তরাষ্ট্রে যে জায়গাটায় বা যে মাঠে খেলা হবে সেই মাঠে মাঠের লেয়ারটা কতটুকু মজবুত, নিচের স্তরগুলো আধুনিক পিচের সঙ্গে সঙ্গতি আছে কিনা, সেটা তো আসলে এখান থেকে কিন্তু জানার সেই অর্থে উপায় নেই।
সুযোগ নেই
আনটিল অ্যান্ড আনলেস আপনি এটা গুগলে সার্চ দিয়ে ওইভাবে পাবেন না। এটা যতক্ষণ পর্যন্ত খেলা হচ্ছে এবং মাঠে গিয়ে যারা কাভার করবেন তারা হয়তো কিউরেটরের সঙ্গে প্রশ্ন করলে যে লেয়ারটা কেমন একটা ধারণা দিয়ে, এটা এখান থেকে ঠিক বলা যাবে না।
যতক্ষণ না খেলা হচ্ছে আসলে ধারণা পাবেন কিছুটা,
But usually drop in pitch যেখানে স্থাপন করা হয় লেয়ারটা কিন্তু ওই লেয়ারের মতোই থাকে। কাজে ওই লেয়ারের ওপরে আপনার ড্রপ ইন পিচ স্থাপন করার পর সেটা অস্ট্রেলিয়ার মেলবোর্ন বা সিডনি গ্রাউন্ড বা লর্ডস ওভালের মতো এতটা স্পোর্টিং হবে এটা ভাবার কোনো কারণ নেই। একটু ড্রপ ইন পিচ মানেই ধরে নেওয়া হয় একটু স্লথ এবং একটু কম বাউন্সি, সেদিক থেকে তো অবশ্যই শেরে বাংলার সঙ্গে অনেক মিল থাকার কথা।
নিচু হয়ে আসা।
এবং আমি বিশ্বাস করি যে এই রকমেরই পিচ শেষ পর্যন্ত হবে। হয়তো শেরে বাংলা টাইপ যেখানে দেড়শো থেকে একশো সত্তর হতে পারে খুব ভালো একটা স্কোর বা একটা ডিফেন্ড করার মতো স্কোর। কাজেই সেই দিক থেকে উইকেট এবং উইকেটের মানে কি বলবো, যেহেতু স্লো এবং একটু লো, এটা তো বাংলাদেশের বোলারদের জন্য যেমন বেটার, বাংলাদেশের ব্যাটারদের জন্য বেটার। সেদিক থেকে আমরা যুক্তরাষ্ট্রে গিয়ে শেরে বাংলায় খেলতে নামছি বলে আমার ধারণা। But end of the day মাঠে বল গড়ানোর পর বোঝা যাবে আসলে সেটা শেরে বাংলা নাকি সিলেট স্টেডিয়াম নাকি চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম।
দারুণ বলেছেন বাবু ভাই। এবং সবকিছুর পরে পিচ যেমনই হোক, দল যেমনই হোক, আমরা আবারও শুভকামনা জানাই বাংলাদেশ দলকে এবং আমরা প্রত্যাশা করি
অবশ্যই বাংলাদেশের জন্য অনেক শুভকামনা। এবং একটা বিষয় আমি চাই চাইবো বা আমার প্রত্যাশা, আমরা যাদের দিকে তাকিয়ে আছি, ধরেন লিটন দাস যদি খেলেন, লিটন, সৌম্য তানজিদের যে কোনো এক একজন অধীনও বলেছি, সাকিব, মাহমুদুল্লাহ রিয়াদ, তাদের জ্বলে ওঠা, অধিনায়ক ক্যাপ মানে লিটনের এক সরি শান্তর একটা সাপোর্টিং রোল, অবশ্যই রিশাদ, মুস্তাফিজ এবং যদি তাসকিন খেলতে পারেন তাদের জ্বলে ওঠাটা খুব জরুরি আসলে।
খুব খুবই জরুরি। বাবু ভাই, অনেক অনেক ধন্যবাদ আজকে আমাদের সাথে আলোচনায় থাকার জন্য।
অনিমেষ, আপনাকেও ধন্যবাদ এবং আমাদের যারা দর্শক এই অনুষ্ঠানটা প্রতিনিয়ত দেখেন তাদেরকে বরাবরের মতো একরাশ শুভেচ্ছা, শুভকামনা।
দর্শক, এতক্ষণ দেখছিলেন বাংলাদেশের বিশ্বকাপ নিয়ে নানা আলোচনা। অল টাইম প্রেজেন্ট জাগো স্পোর্টসের আজকের আয়োজন এখানেই শেষ করছি। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।